Friends and viewers and my students, প্রথমেই আমি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। আজ আমি আপনাদের কাছে রাষ্ট্রবিজ্ঞান আলোচনা করব। আপনারা হাসতে হাসতে রাষ্ট্রবিজ্ঞান শিখে নিতে পারেন, ছাত্রছাত্রীরাও এবং বড়রাও যদি ইচ্ছা থাকে নিজেদেরকে রাষ্ট্রবিজ্ঞানে সমৃদ্ধ করার জন্য রাষ্ট্রবিজ্ঞান হাসতে হাসতে শিখতে পারেন। কারণ রাষ্ট্রবিজ্ঞান অত্যধিক একটা বাস্তব বিষয়, জ্বলন্ত বিষয়, খুব বর্তমানে এবং চিরকাল একটা আলোচনার বিষয়। এখানে সেখানে রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্র নিয়ে, সরকার নিয়ে আলোচনা হয়। অতএব রাষ্ট্রবিজ্ঞানে কিছু কিছু জ্ঞান প্রত্যেকেরই থাকা দরকার। আপনারা আমার ভিডিও চয়েস হলে একটা লাইক দেবেন, দয়া করে একটা কমেন্ট দেবেন, আমার ভুল থাকলে কিছু বলবেন এবং সাবস্ক্রাইব করবেন। রাষ্ট্রবিজ্ঞান একটা খুব ভাইটাল সাবজেক্ট। আজ আমি রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্র নিয়ে আলোচনা করব। রাষ্ট্র, ইংরেজিতে বলে স্টেট। এটা আমরা এখন একটা রাষ্ট্রের মধ্যে বাস করছি। India is a state, Bharat একটা রাষ্ট্র, দেশ নয়। দেশ একটা ভৌগোলিক ব্যাপার, রাষ্ট্র একটা রাজনৈতিক ব্যাপার। রাষ্ট্রে আমরা বাস করছি এবং রাষ্ট্রের একটা সরকার থাকে, রাষ্ট্রের একটা সরকার থাকে। সেই সরকার নানান ধরনের হয়। যেমন আমাদের দেশে এবং বিভিন্ন দেশে কোথাও আছে গণতান্ত্রিক সরকার, কোথাও প্রজাতান্ত্রিক সরকার, কোথাও একনায়কতান্ত্রিক সরকার, কোথাও আছে যুক্তরাষ্ট্র, কোথাও আছে একতান্ত্রিক সরকার, কোথাও আছে ডিক্টেটরশিপ, কোথাও আছে কমিউনিস্ট, কোথাও আছে পুঁজিবাদী সরকার। আবার আছে দেশের সরকারের মধ্যে আবার বিভিন্ন বৈশিষ্ট্য, সংবিধানের মধ্যে বৈশিষ্ট্য দেখা যায়। সমাজতান্ত্রিক দেশ, ক্যাপিটালিস্ট, সেকুলার বা ধর্মনিরপেক্ষ, সমাজতান্ত্রিক, পুঁজিবাদী, প্রধানমন্ত্রী শাসিত, রাষ্ট্রপতি শাসিত রাষ্ট্র, যেমন আমেরিকায় রাষ্ট্রপতি শাসিত, আমাদের পার্লামেন্ট বা সংসদ শাসিত রাষ্ট্র, এসব নানা হয়। অর্থাৎ আমাদের মাথার উপর একটা কর্তৃপক্ষ বসে আছে, একটা ডিরেক্টর, একটা হাই পাওয়ার, হাই কমান্ড বসে আছে, তার ভিত্তিতেই সব কিছু চলছে।
কিন্তু আজ আমি রাষ্ট্রের উৎপত্তি নিয়ে আলোচনা করতে চাই, কারণ এক সময় এমন এক সময় ছিল যখন রাষ্ট্র বলে কিছু ছিল না, অরণ্যাচারী মানুষের রাষ্ট্র ছিল না, তখন উন্নত ভালো রকমের সমাজও ছিল না। তারা বনে বনে ঘুরে বেড়াতো, গাছের ফল আর নদীর জল খেত, তারা জীবজন্তু হত্যা করে কাঁচা মাংস খেত। তারপর কোনো একটা সময় আগুন আবিষ্কার হয়েছিল। এই যে বিবর্তন চলছে, এই যে সামাজিক অবস্থা, এটার মধ্যে একটা বিরাট অবিচার ছিল, ব্যভিচার ছিল, এখানে অত্যাচার ছিল, এখানে বলপ্রয়োগ ছিল। যেহেতু তাদের উপর কোনো কর্তৃপক্ষ, কোনো অথরিটি নাই, কোনো হাইকমান্ড নাই, তাই সবল দুর্বলের উপর অত্যাচার করত, সবল দুর্বলের খাবার কেড়ে খেত, এসব নানা ব্যাপার ঘটত। দীর্ঘদিন ধরে এরকমই ঘটে আসছে। একটা রাষ্ট্রহীন সমাজ, অরাজক সমাজ ব্যবস্থা দীর্ঘদিন ধরে চলে আসছে। তো এই যে মানুষের এই অবস্থায় মাথার উপর একজন নেতা নাই, এই অবস্থা সেই যুগের মানুষের কাছে দুর্বিষহ হয়ে উঠল। এই অবস্থা থেকে মুক্তি পাবার জন্যে মানুষ কোনো একটা সময় রাষ্ট্র গঠন করে ফেলল। হঠাৎ তো রাষ্ট্র হয়নি। প্রথমে তারা নিজেদের মধ্যে একজনকে নেতা করল। সে অনেক পরে, কোটি কোটি যুগ পরে, যখন মানুষের মধ্যে একটু সচেতনতা, কনসিয়াসনেস এলো, সমাজবোধ এলো, রাজনীতিবোধ এলো, হয়তো হতে পারে। তো তারা চিন্তা করলে যে আমাদের মধ্যে এই যে অবিচার চলছে, এর জন্য একজন আমাদের মাথার উপর একজন থাকা দরকার, একজন নেতা থাকা দরকার, যার কথা আমরা সবাই শুনে চলব, যার কথা আমরা মানব, আমরাই নির্বাচন করব যে কে নেতা হবে। এখন এই যে রাষ্ট্র সৃষ্টি হচ্ছে এইভাবে, এই রাষ্ট্র সৃষ্টির রাষ্ট্রবিজ্ঞানীরা চারটে মতবাদ দিয়েছে কিভাবে রাষ্ট্রের উৎপত্তি হল। চারটে মতবাদ কি কি? এক নম্বর ঐশ্বরিক মতবাদ, ডিভাইন থিওরি। 2 নম্বর বলপ্রয়োগ মতবাদ, থিওরি অফ ফোর্স। 3 নম্বর সামাজিক চুক্তি মতবাদ, সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি। 4 নম্বর ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ, historical doctrine or evolutionary doctrine.
এই মতবাদ, এই যে আলোচনাটা করছি, এটা হায়ার সেকেন্ডারি ছাত্রছাত্রীদের জন্য বিশেষভাবে কাজে দেবে। অতএব ছাত্রছাত্রীরা শুনবে, শেষ পর্যন্ত শুনবে। এই চারটে মতবাদ বলা হচ্ছে: ঐশ্বরিক মতবাদ, বলপ্রয়োগের মতবাদ, সামাজিক চুক্তি মতবাদ, শেষ বিবর্তনমূলক বা ঐতিহাসিক মতবাদ। ঐশ্বরিক মতবাদ কি? ঐশ্বরিক মতবাদের প্রবক্তারা বলছেন যে এই রাষ্ট্র সৃষ্টি করেছে ভগবান বা ঈশ্বর। ভগবান রাষ্ট্র তৈরি করেছে। ভগবান একজনকে পাঠিয়েছে নেতা হিসেবে বা রাজা হিসেবে, তার হাতে সমস্ত পাওয়ার ভগবান দিয়ে দিয়েছে। অতএব তার কথা শুনে সবাই চল। তার কথা না শুনলে সমাজের, দেশের ক্ষতি হবে, প্রাকৃতিক দুর্যোগ আসতে পারে। এই কথা অনেকে বিশ্বাস করতেন। সেন্ট অগাস্টাইন বলে একজন গির্জার পুরোহিত ছিলেন, তিনি বিশ্বাস করতেন। এ কথা চীন দেশে চলত, তবে সবাই সব দেশে এই মতবাদ মানে নেয়। অর্থাৎ এখানে রাজাকে ঈশ্বর বলা হচ্ছে। অর্থাৎ এখানে জনগণের কিছু কথা বলার অধিকার নাই, এখানে গণতন্ত্র নাই। এই মতবাদ অনেক দিন ধরে চলেছে, এখনও মানুষের মধ্যে সামান্য সামান্য আছে কোনো কোনো দেশে। আবার তখনকার যুগেও অনেকের বিরোধিতা করেছে। তারা বলেছে যে লৌকিক ব্যাপারে, ধর্মীয় ব্যাপারে ঈশ্বরকে টানা যেতে পারে, কিন্তু লৌকিক বা রাজনীতির ব্যাপারে, নেতৃত্বের ব্যাপারে ঈশ্বরকে টানা উচিত। আমি সংক্ষেপে বলছি, এইটুকুই ঐশ্বরিক মতবাদ সম্পর্কে এইটুকু বললাম, বহু বলার আছে, পরে বিশ্লেষণ করা যাবে। এবার আমরা আসি বলপ্রয়োগ মতবাদ। বল মানে শক্তি, থিওরি অফ ফোর্স মানে শক্তি। এখানে বলা হচ্ছে যার শক্তি বেশি, ওই যে অত্যাচার চলতো, সবল দুর্বলের উপর অত্যাচার করত, তো যার শক্তি বেশি সেই নেতৃত্ব গ্রহণ করবে, যে আমি তোমাদেরকে নিয়ন্ত্রণ করব। রাজনীতির একটা বৈশিষ্ট্য বটে এটা, শক্তিশালীরা নিয়ন্ত্রণ করতে চায় সমাজকে, দেশকে, মানুষকে। তারা বলছে যে শক্তিশালী লোক সেই এই নেতৃত্ব গ্রহণ করল এবং সে রাজা হয়ে বসল, সে কর্তা ব্যক্তি হয়ে উঠল এবং তার কথা সবাই শুনতে লাগল। এটাও কিন্তু গণতন্ত্রের বিরোধী। এখানেও সাধারণ মানুষের কিছু বলার অধিকার ছিল না, কারণ যার শক্তি বেশি বা যে দলের শক্তি বেশি, সেই দল অন্য দলকে অন্য দলকে নিয়ন্ত্রণ করত। যেমন আমরা দাস ব্যবস্থা দেখি, দাস ব্যবস্থায় দেখা যায় একদল লোক আরেক দল লোককে পরাজিত করলেন। যে দল পরাজিত হলো সেই দল বিজিত, যারা বিজয়ী তাদের হাতের ক্রীড়নক হয়ে গেল, পুতুল হয়ে গেল, তাদের দাস হয়ে গেল। দাস কেনা বেচা পর্যন্ত চলল। দাস কেন হয়ে গেল? যেহেতু ওরা পরাজিত হয়ে গেল, শক্তিশালীর হাতে দুর্বল পরাজিত হয়ে গেল। অতএব এই বলপ্রয়োগ মতবাদ অনেকে সাপোর্ট করেন, অনেক রাষ্ট্রবিজ্ঞানী আছেন, এসব বলছি না, পরে বলা যাবে। 3 নম্বর, সামাজিক চুক্তি মতবাদ। এই মতবাদের তিনজন বিখ্যাত প্রবক্তা আছেন। একজন হচ্ছেন ফ্রান্সের, একজন হচ্ছেন ইংল্যান্ডের, তার নাম হচ্ছে হবস। আরেকজন হচ্ছেন ফ্রান্সের, তিনি হচ্ছেন রুসো, জাঁ জাক রুসো, তিনি ফ্রান্সের লোক। আর হবস হচ্ছেন ইংল্যান্ডের লোক। তা এরা বলছেন, এদের মতবাদের মধ্যে আবার পার্থক্য আছে। এরা বলছেন মোটামুটি যেটা একমত যেখানে, যে সামাজিক লোকেরা যখন এইভাবে একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত হয়ে যাচ্ছে, বিতর্ক করছে, মারামারি করছে, তখন বিচার করার কেউ নাই। এই দুর্বিষহ অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য তারা নিজেদের মধ্যে একটা চুক্তি করলেন। চুক্তি করলেন যে এসো আমরা বসে যাই এবং আমরা একজনকে নেতা করি। চুক্তি করে একজনকে নেতা করা হলো এবং তার হাতে সমস্ত ক্ষমতা দেওয়া হলো। অর্থাৎ জনগণই তাদেরকে ক্ষমতা দিলেন যে তুমি বিচার করবে, আমাদের মধ্যে ন্যায় অন্যায় বিচার করবে, আমরা তোমার কথা মান্য করব। এইটুকু বললাম এই মতবাদ সম্পর্কে। এবার 4 নম্বর, ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ। বিবর্তন কথাটার মানে ধীরে ধীরে উন্নতি, ক্রমশ। এই যে বনবাসী অরণ্যাচারী মানুষ থেকে আজকে টেকনোলজির জগতে, বিজ্ঞানের জগতে এসে পৌঁছেছি, এটা ক্রমশ হচ্ছে। কোটি কোটি বছর ধরে বিবর্তন হচ্ছে, পরিবর্তন হচ্ছে। ক্রমশ ধীর পরিবর্তনকে বলা হয় বিবর্তন। ঐতিহাসিকভাবে হলো, তাই বলছে ঐতিহাসিক মতবাদ। এখানে বলা হচ্ছে যে এই যে রাষ্ট্র চেতনা মানুষের মধ্যে এলো, সমাজ চেতনা এলো, ভদ্রতার একটা ভাব আসতে শুরু করেছে, এটা ক্রমশ হয়েছে। এরা বলছেন ভগবান রাষ্ট্র তৈরি করেনি, ওটা ভুল, ভগবান রাষ্ট্র তৈরি ওটা ভুল। 2 নম্বর, বলপ্রয়োগ নয়। বলপ্রয়োগ যদি ধরা হয় তাহলে তো দুর্বলের কিছু বলার অধিকারই নাই। তাহলে তো চিরকাল বলপ্রয়োগ মতবাদকে আমাদেরকে মেনে নিতে হবে। গণতন্ত্র বিরোধী এটা একটা ডিক্টেটরশিপ বা একনায়কতন্ত্র হয়ে গেল।
অতএব এটা বলপ্রয়োগের মাধ্যমে রাষ্ট্রের জন্ম হয় নাই, রাষ্ট্রের উৎস ওখানে নিহিত নাই। সামাজিক চুক্তি মতবাদ ওরা স্বীকার করছেন না, বলছেন অবচেতন মানুষ, ঘুমন্ত মানুষ হঠাৎ একদিন নিজেদের মধ্যে চুক্তি করে বসলো, রাষ্ট্র তৈরি করে দিল, নেতা তৈরি করে দিল। এ মতবাদ মেনে নেওয়া যায় না। রাষ্ট্র তৈরি হচ্ছে ধীরে ধীরে, ক্রমশ খুব ধীর গতিতে। মানুষ অবচেতন মন থেকে মানুষের চেতনা যখন, অর্থাৎ জ্ঞানের আলো যখন একটু একটু করে ফুটতে শুরু করেছে, তখন থেকে খুব ধীর গতিতে আমরা এই একটা পর্যায়ে এসে পৌঁছেছি। যেমন আমরা যেমন একটা পারিবারিক জীবনযাপন করি, সেখানে একজন নেতা থাকেন, সে যেমন পিতৃদেবকে আমরা ধরি বা পিতা ঠাকুর হতে পারে, তারা পরিবারকে কন্ট্রোল করেন, ঠিক তেমনি রাষ্ট্র এইভাবে একজন নেতা তৈরি হলো বা রাষ্ট্র তৈরি হলো বা সরকার তৈরি হলো বা প্রধানমন্ত্রী, কোথাও রাষ্ট্রপতি, কোথাও চ্যান্সেলর, এইভাবে ক্রমশ ধীর গতিতে এই রাষ্ট্রের উৎপত্তি ঘটেছে। এই মতবাদ ওই তিনটে মতবাদকে অল্প অল্প করে গ্রহণ করে, আবার ওই তিনটে মতবাদকেও অস্বীকার করে। এটা খুব ধীর এবং এটাকে অনেকে বৈজ্ঞানিক মতবাদ বলেছেন, কারণ ধীর পদক্ষেপেই সব কিছু ঘটে। এই হচ্ছে চারটা মতবাদ। 1 নম্বর ঐশ্বরিক মতবাদ, 2 নম্বর বলপ্রয়োগ মতবাদ, 3 নম্বর সামাজিক চুক্তি মতবাদ, 4 নম্বর ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ। এবার আমি তোমাদের কাছে একটা প্রশ্ন করব, কমেন্ট বক্সে জানাবে যে কার কোনটা সঠিক বলে মনে হচ্ছে। এই যে রাষ্ট্রের উৎপত্তি ব্যাপারে চারটে মতবাদ দেওয়া হলো, বিতর্কিত ব্যাপার। রাষ্ট্রবিজ্ঞানীরাও এ ব্যাপারে প্রচণ্ড পরস্পরের বিরোধিতা করেছে। খুব রাষ্ট্রবিজ্ঞানীরা একে অপরকে মানছেন না। আমিও আজ পর্যন্ত ধরতে পারি নাই যে কোনটা সঠিক আর কোনগুলো ভুল। তাই আপনাদেরকে আমি অনুরোধ করছি, ছাত্রছাত্রীদেরকে অর্ডার করছি যে কমেন্ট বক্সে জানাবে কোন মতবাদটা তোমার বা আপনার সঠিক বলে মনে হচ্ছে। আরেকবার বলে দিচ্ছি চারটি মতবাদ: ঐশ্বরিক মতবাদ, বলপ্রয়োগ মতবাদ, সামাজিক চুক্তি মতবাদ এবং ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ। আপনাদের অনুসন্ধিৎসু দৃষ্টিকোণ এ ব্যাপারে কিছু আলোকপাত করতে পারবে বলে আমার মনে হয়। ধন্যবাদ।